বাংলাদেশের অধিকাংশ ওয়াইজিনে কিরাম ওয়াজ বয়ান করে করে পাইতেছে আরাম। তোমরা কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। খুলুসিয়াত নেই বয়ানে, শুধুই গলা বাজি। খুলুসিয়াত নেই বয়ানে, শুধুই গলা বাজি। সাধারণ জনতা আবার তাদের প্রতি রাজি, ভাইরে, তাদের প্রতি রাজি। খুলুসিয়াত নেই বয়ানে, শুধুই গলা বাজি। সাধারণ জনতা আবার তাদের প্রতি রাজি। আবার প্রাইভেট কার, আবার প্রাইভেট কার নয় পাজারু, আসবে বক্তা বিমানে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। কেউ বা বলেন বসেন বসেন, কেউ ওরে বাটপার। রাশমিকার চেহারায় দেখে কেউ কুদরত খোদার, ভাইরে কেউ কুদরত খোদার। কেউ বা বলেন বসেন বসেন, কেউ ওরে বাটপার। রাশমিকার চেহারায় দেখে কেউ কুদরত খোদার। আবার মুরব্বি মুরব্বি কইয়া, আবার মুরব্বি মুরব্বি কইয়া কেউ বা হাসায় বয়ানে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। হেলিকপ্টার হয় না রুচি, কেউ চলে রকেটে। হেলিকপ্টার হয় না রুচি, কেউ চলে রকেটে। কেউ বা শুধু কাফের কাফের জিকির দুই ঠোঁটে, ভাইরে জিকির দুই ঠোঁটে। হেলিকপ্টার হয় না রুচি, কেউ চলে রকেটে। কেউ বা শুধু কাফের কাফের জিকির দুই ঠোঁটে। আবার ইংলিশ লেকচার শুনিয়া, আবার ইংলিশ লেকচার শুনিয়া মনে হয় আছি ব্রিটেনে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। কষ্ট নিও না মনে, মন চাহে চলিয়া যাই গো নির্জনে। কেউ বা শুধু সহি সহি এটাই ওয়াজ তার, কেউ বা শুধু সহি হাদিস এটাই ওয়াজ তার। কেউ বা আজান গজল শোনায় সময় করে পার, ভাইরে সময় করে পার। কেউ বা শুধু সহি সহি এটাই ওয়াজ তার, কেউ বা আজান গজল শোনায় সময় করে পার। আবার মুখরিত, আবার মুখরিত চারদিকে ভাই তবারকের ঘেরানে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে। কেউ বা আবার তাফসির করে কোরআন হাদিস ফেলে, তাফসিরের গরমে মাথার টুপি রাখে খুলে ভাইরে, টুপি রাখে খুলে। কেউ বা আবার তাফসির করে কোরআন হাদিস ফেলে, তাফসিরের গরমে মাথার টুপি রাখে খুলে। আবার দেয় পরিচয়, আবার প্রধানমন্ত্রীর, আবার প্রধানমন্ত্রীর চাচা হয়ে দেয় পরিচয় বয়ানে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে, কষ্ট নিও না মনে। মন চাহে চলিয়া যাই গো নির্জনে।